একদিকে জ্বলছে ইরান, আগুন, ধোঁয়া ও স্লোগানে ভরা রাজপথ। অন্যদিকে ঠিক তখনই দূরদেশ থেকে ভেসে আসে আরেকটি কণ্ঠ, যার নাম রেজা পাহলভি। বহু বছর ধরেই যিনি আছেন বিদেশে নির্বাসিত ইরানি বিরোধীদের পরিচ্ছন্ন ও মার্জিত মুখ। কিন্তু সাম্প্রতিক দিনগুলোতে বদলে গেছে তার ভাষা, আর সেটাই এখন নতুন আলোচনার কেন্দ্রে। কারণ যুক্তরাষ্ট্রের বাসিন্দা সাবেক এই ফাইটার পাইলট দীর্ঘদিন ধরেই বলে আসছেন অহিংস আন্দোলন ও ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের কথা। তবে চলতি সপ্তাহের শেষে ময়ূর সিংহাসনের পঁয়ষট্টি বছর বয়সী উত্তরাধিকারী ও ইরানের শেষ শাহের ছেলের সুর বদলে গেছে নাটকীয়ভাবে। সংবাদ মাধ্যম আল জাজিরার ব্যাখ্যায় উঠে এসেছে এই চিত্র। রেজা পাহলভি ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে। জন্ম উনিশশো ষাট সালের একত্রিশ অক্টোবর তেহরানে। ছোট বয়সেই তাকে ঘোষণা করা হয় যুবরাজ। তখন মনে হয়েছিল সিংহাসনই তার ভবিষ্যৎ। কিন্তু উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব উল্টে দেয় সব হিসাব। পতন হয় রাজতন্ত্র, প্রতিষ্ঠিত হয় নতুন শাসন ব্যবস্থা, আর বন্ধ হয়ে যায় পাহলভির দেশে ফেরার দরজা। সতেরো বছর বয়সে তিনি যুদ্ধ বিমানের প্রশিক্ষণ নিতে যান যুক্তরাষ্ট্রের টেক্সাসের একটি বিমান ঘাঁটিতে। পরে রাষ্ট্রবিজ্ঞানেও নেন ডিগ্রি। ইরান ইরাক যুদ্ধের সময় মাতৃভূমির হয়ে স্বেচ্ছাসেবী পাইলট হিসেবে যোগ দেওয়ার আগ্রহ দেখালেও তেহরান কর্তৃপক্ষ তা গ্রহণ করেনি। এরপর থেকে স্ত্রী ইয়াসমিন পাহলভি ও তিন কন্যাকে নিয়ে যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবনই তার বাস্তবতা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এতদিন তিনি মূলত কথা বলতেন অহিংস আন্দোলন, গণভোট ও ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের। কিন্তু চলমান বিক্ষোভের মধ্যে নাটকীয়ভাবে চড়া হয়েছে তার সুর। পাহলভি তার এক্স অ্যাকাউন্টে দেয়া এক বিবৃতিতে ঘোষণা করেন, বিক্ষোভকারীদের শুধু রাস্তায় নামতে নয়, বলেছেন শহরের কেন্দ্রগুলো নিয়ন্ত্রণে নেয়ার প্রস্তুতি। একই সঙ্গে পরিবহন, তেল ও গ্যাস খাতে ধর্মঘটের আহ্বান জানিয়ে ইঙ্গিত দিয়েছেন সরকারের আর্থিক মেরুদণ্ড ভেঙে দেয়ার। এমনকি এসেছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের পক্ষত্যাগেরও আহ্বান। তার বক্তব্যে আরও আছে, তিনি নিজেও প্রস্তুতি নিচ্ছেন দেশে ফেরার, যেন পাশে থাকতে পারেন বিজয়ের মুহূর্তে। এই আহ্বানের পর ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও কর্মকর্তারা দেখিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তাদের দাবি, এ ধরনের বার্তা দাঙ্গা নয়, বরং সশস্ত্র হামলার ছদ্মবেশ। তারা বিদেশি হস্তক্ষেপের দাবি করে জানান, গেল বছরের মে মাসে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের অবসানের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্ল্যান বি হল এই অস্থিরতা তৈরি করা। তবে বিরোধী শিবিরের ভেতরেও পাহলভি বেশ বিতর্কিত। কিছু বিশ্লেষকের মতে, তার ঘনিষ্ঠ বলয় অন্য বিরোধী কণ্ঠগুলোকে আক্রমণ করছে, এতেই বাড়ছে বিভাজন। এমনকি তার অনলাইন সমর্থনের একটি অংশকে সরকার ঘেঁষা সাইবার নেটওয়ার্ক ব্যবহার করছে বলেও ওঠে আশঙ্কা। ফলে প্রশ্নটা হয়ে ওঠে আরও জটিল, এই মুহূর্তে তিনি কি বিরোধীদের ঐক্যের মুখ, নাকি নতুন বিভেদের কেন্দ্র? ইরানের রাস্তায় যখন অন্ধকারের আগে পরে চলছে আলো খোঁজার লড়াই, তখন নির্বাসিত এই যুবরাজ এক অপ্রত্যাশিত ডাক দিয়ে আবারও কড়া নাড়ছেন ইতিহাসের দরজায়। তিনি সত্যিই ফিরে আসার পথে, নাকি পরিস্থিতির উত্তাপে উঠে আসা একটি প্রতীক, সেটি এখন সবচেয়ে বেশি আলোচনায়।
One road leads to Bloodshed and chaos.
Howlader Shamim, R T V.